ভারতের বিপক্ষে হেরেছে পাকিস্তান, আর এই হারেই এবার কপাল খুলে দিয়েছে অনেকটা বাংলাদেশের ফাইনালে যাওয়ার। যেখানে সমীকরণটা দাঁড়িয়েছে পরবর্তী দুটি ম্যাচ হারলেও এখন ফাইনাল চূড়ান্ত হবে বাংলাদেশের। প্রিয় দর্শক, এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশ হারিয়েছে শ্রীলঙ্কাকে, অন্যদিকে ভারত হারিয়েছে পাকিস্তানকে। আর এতেই জমে উঠেছে পয়েন্ট টেবিল, যেখানে এই দুই দলে একটি করে ম্যাচ জয় করেছে। তবে রান রেটে 1 নম্বরে অবস্থান এখন টিম ইন্ডিয়ার, 2 নম্বরে অবস্থান পেয়েছে বাংলাদেশ, 3 ও 4 নম্বরে অবস্থান পেয়েছে শ্রীলঙ্কা ও পাকিস্তান। আর এই পয়েন্ট টেবিল থেকে এখন বাংলাদেশকে ফাইনাল খেলতে হলে পরবর্তী দুই ম্যাচ জয় পেলে সরাসরি 6 পয়েন্ট নিয়ে তারা খেলতে পারে শিরোপা জয়ের শেষ লড়াইয়ের ম্যাচটিতে। তবে যদি এখান থেকে একটি ম্যাচ হারে বাংলাদেশ, তাতেও ফাইনালের সমীকরণটা বেঁচে থাকবে টাইগারদের। এমনকি ভারতের সাথে পাকিস্তানের হারের ফলে পরবর্তী দুই ম্যাচ হারলেও ফাইনালে যাওয়ার স্বপ্ন বেঁচে থাকবে বাংলাদেশের। তবে এক্ষেত্রে টাইগারদের তাকিয়ে থাকতে হবে টিম ইন্ডিয়ার উপর, যেখানে যদি তারা পরবর্তী সবকটি ম্যাচে জয় পায় তবে পয়েন্ট টেবিলে শুধুমাত্র তাদেরই পয়েন্ট দাঁড়াবে 6, বাকি থাকা দলগুলোর পয়েন্ট দাঁড়াবে 2 করে। আর এমন সময় হিসাব হবে রান রেটের, যেখানে সেই হিসাবে যদি এগিয়ে থাকতে পারে বাংলাদেশ, তবে এবার পরবর্তী দুই ম্যাচ না খেলেও ফাইনালে যেতে পারে টিম টাইগার্স।